الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। খালাকাল মাউত ওয়াল হায়াত, আগে মৃত্যু এরপরে জীবন। মৃত্যু দিয়ে যদি জীবন দিতেন, মৃত্যু যদি না দিতেন, কেউ যদি না মরতো, বলেন তো এই দুনিয়ায় জায়গা হতো? না মরলে কি বিপদ না বলেন তো? এ নাতিপুতি যদি, দাদা যদি না মরতো, তার দাদা যদি না মরতো, সব যদি বেঁচেই থাকতো, কেউ কি থাকতে পারতাম আমরা? মরে গেলে তো একটু সাফসুফ হয়। তাহলে মৃত্যুর মালিক কে বলেন? মরতে চাইলে কি মরা যায় বলেন? আপনি নিজের ইচ্ছায় মরতে পারবেন? যদি ইমান থাকে মরতে পারবেন না। হ্যাঁ, চাকু মেরে দিলেন, মরে গেলেন, কিন্তু এটা কি হয়ে গেল? জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। মরা কিন্তু সহজ না, মরতে পারবেন না যতক্ষণ না আল্লাহর ইঙ্গিত না আসবে। তাহলে মৃত্যুর মালিককে আসতে বলবেন না কে? যিনি মৃত্যু সৃষ্টি করেছেন এবং জীবন সৃষ্টি করেছেন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো নেক আমল করে যেতে পারে। নেক আমলের জন্য আমরা দুনিয়াতে আসছি, কিন্তু সারাদিন আমার যদি আমল নামার ভিতরে নেক আমল না থাকে, আমি বড় পোড়া কপাল, কোনো নেক আমল নাই আমার সারাদিনে, তাহলে কি হলো? 24 ঘন্টা আমাদের আত্মপর্যালোচনা, আত্মসমালোচনা, চিন্তা ফিকির করার দরকার নিজকে নিয়ে আসে না নাই বলেন তো? আছে। গতকালের চাইতে আজকের দিনটা হওয়া উচিত কি? মানে গতকালের চাইতে আজকের দিনটা হওয়া উচিত গতকালের চেয়ে ভালো না খারাপ? ভালো হতে হবে। গতকালকে একবার জিকির কম হয়েছে, আজকে যেন জিকিরটা বেশি হয়। গতকালকে দুজন লোকের সঙ্গে খারাপ আচরণ করেছে, আজকে যেন কোনো লোকের সঙ্গে খারাপ আচরণ না হয়। গতকালকে একটা লোককে ধমক দিয়েছে, আজকে যেন ধমক না আসে। আমি গতকালকে অমকের একটা হক নষ্ট করেছে, আজকে যেন আমার দ্বারা কোনো হক নষ্ট না হয়। এরকম করে দিন যাবে। আমার আপনার আমল নামার মানটা অবনতি দরকার না উন্নতি দরকার? উন্নতি দরকার। কারণ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বুঝে নিতে চাচ্ছেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো কাজ করে যেতে পারে। আমার ভালো কাজ করব, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ভালো কাজ করতে গেলে ভালো মন দরকার।
ভালো কাজ করতে গেলে ভালো মন দরকার।
কি দরকার বলেন?
দরকার বলে
ভালো মন দরকার। মনটা যদি পচা হয় ভালো কাজ হবে বলেন তো?
ভালো কাজ হবে বলেন?
এই জন্য আল্লাহ পাক বলছেন, সফলতা পেতে চাও, সফল হওয়ার জন্য কি লাগবে?
আল্লাহ পাক বলছেন, সফলতা পেতে চাও, সফল হওয়ার দু জায়গায় বলছেন।
আল্লাহ পাক দু জায়গায় বলছেন। আমি ধীরে ধীরে আলোচনার সাবজেক্টের দিকে আস্তে আস্তে যাচ্ছি।
যাচ্ছি, আওয়াজ সবাই শুনতে পাচ্ছেন তো?
আমার আওয়াজ সবাই শুনতে পাচ্ছেন তো? কারো কোনো সমস্যা নাই?
সমস্যা নাই?
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
থানার নাম কি?
থানার নাম কি?
মহা আবার দেব, কাম সারছে।
আবার দেব,
এখানে দেবের দেবী নাই?
দেবী নাই,
দেবীগঞ্জও কিন্তু আছে, পঞ্চগড়ের দেবীগঞ্জ আছে কিনা বলেন?
দেবীগঞ্জ পঞ্চগড়ের আছে কিনা বলেন?
একটা উপজেলা আছে মহাদেব।
উপজেলা আছে, মহাদেব, দেবী আছে, গডেস আছে, ভগবতী, আল্লাহর
দেবের দেবী আছে, গডের গডেস আছে, ভগবানের ভগবতী আছে। আমার আল্লাহর আসতে কয় আছে আছে আছে।
আছে।
এটাই হচ্ছে আমার আল্লাহ তাআলা। যেরকম সুবহানাল্লাহ। আমার কোনো দেব, আমরা কোনো গড, আমরা কোনো এরকম ভগবান আমরা কাউকে মানি না।
কোন দেব, গড, আমরা কোন ভগবান কাউকে মানি না।
যাদের ভগবতী, গডেস, দেবী আছে, আমাদের আল্লাহকে মানি যার কোনো স্ত্রী নাই, যার কোনো শরিক নাই, তিনি আমার কে?
যাদের গডেস দেবী আছে, আল্লাহকে মানি, যার স্ত্রী নাই, শরীক কে?
আবার ভাববেন না আমি অন্য ধর্মকে গালি দিচ্ছি।
গালি দিচ্ছি,
আমাদের কথার তো লাইন কোন দিক দিয়ে কোন দিক নিয়ে যায় আল্লাহ জানে। ক্যামেরা তো আছে, এরা এগুলো হচ্ছে কিরামন কাতিবিন, বুঝলেন?
তো আছে,
শুধু হুজুরের দোষ খুঁজে বেড়ায়।
দোষ খুঁজে বেড়ায়,
দেখে যে হুজুরের কোন জায়গায় ভুলটা বের হয় ওটা দিবে ফরওয়ার্ডে।
ফরওয়ার্ড
হুজুরের 14টা বাজুক, 12টা না 14টা।
12টা 14টা
আমি খুব সতর্ক কথা বলি, এরপরেও আপনাদের উচিত এসব ক্ষেত্রে একটু হলেও সচেতন থাকা, যেন একটা মিসিং যদি হয়েও যায় এটাকে হাইড করা উচিত, এটাকে আড়াল করা উচিত।
কথা বলি। এরপরেও আপনাদের উচিত একটু হলেও যেন হয়েও যায় হাইড করা উচিত, আড়াল করা উচিত, সামান্য ভিউ বাড়ানোর জন্য
আপনার সামান্য ভিউ বাড়ানোর জন্য এই যে একটা বিভ্রান্তি, এটা উচিত না।
ভ্রান্তি
কারণ দিন প্রচার হবে মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? এটা হতে পারে তো, অনেক সময় হয় না, হয়ে যেতে পারে।
হয় না,
সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাদের আল্লাহ তাআলার এমন একটা নাম যে নামের কোনো স্ত্রীলিঙ্গই হয় না।
তাহলে লিঙ্গি হয়
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
যারা আরবি সাহিত্য বোঝেন, আরবি গ্রামার বোঝেন, সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন, দেখবেন আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গই নেই। আমার আল্লাহর নামটা এমন নাম, চারটা হরফ আমার আল্লাহর নাম। যদি প্রথম হামজা বাদ দিয়ে দেন, হামজা লাম লাম হা, হামজা বাদ চলে গেছে, তবু আল্লাহর নাম চেঞ্জ নাই। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরেকটা লাম বাদ দিয়ে দেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরেকটা লাম বাদ দিয়ে দেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখানে হা চলে আসছে।
চারটা হরফকে আপনি টুকরো টুকরো করে ফেললে আমার আল্লাহর নামের কোনো পরিবর্তন নাই।
চারটা হরফকে আপনি নাই,
সেই মহান রব্বুল আলামিনকে যারা পড়েন সুন্দর করে বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার রব তো মহান শক্তিশালী, সমকক্ষ তার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুন্দর করে যারা পারেন, যে সূরাটা পড়লে পরে গোটা কোরআন
বলেন পারেন কোরআন
খতম দিলে যে সওয়াব হবে, এই সূরাটাও যদি কোনো বান্দা যদি তিনবার পড়তে পারে সমান সওয়াব হবে।
সব
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরার নাম কি বলুন? অনেকে ইখলাস পারে না, কিন্তু কুলহু পারে, আছে না? এই কি হলো, ফাটলো? আচ্ছা, আবার নতুন হবে ইনশাআল্লাহ। ফাটলেই তো নতুন হয়। বাচ্চার জন্য মনে হয় নিয়েছিলেন না, কিন্তু বাচ্চার কাছে যাওয়ার আগেই শেষ হয়ে গেছে। বাচ্চারা পেতে চায় অনেক কিছু। বাচ্চাদের প্রিয় ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে মাহফিলে হাজী সাহেব এই মাঝে মাঝে এরকম বেলুন দেয় প্রত্যেক মাহফিল, অনেক জায়গায়। দিনের বেলা মাহফিল হলে কিছুক্ষণ পর পর ফাটে। তো বলি এটা কেন দিয়েছেন? হুজুর এটা সৌন্দর্য না, এটা সৌন্দর্য জন্য, এটা হুজুরের হার্ট টেস্ট হচ্ছে। কি টেস্ট হচ্ছে? হার্টটা ঠিক আছে কি? জি সম্মানিত ভাই, তাহলে কোন সূরা তিনবার পড়লে কোরআন খতমের সওয়াব পাওয়া যায় বলেন তো? সূরা ইখলাস। ইখলাস শব্দ কি ওই সূরার মধ্যে আছে? না। ফাতিহা শব্দ ওই সূরার মধ্যে আছে? না। বাকারা, বাকারার মধ্যে আছে না নাই? ইমরান, ইমরানে আছে না নাই? নিসা, নিসাতে আছে না নাই? আচ্ছা, সব সূরা নামকরণ হয়েছে নির্দিষ্ট সূরার ভিতর থেকে একটা শব্দকে বের করে। শুধু দুটো সূরা ইখলাস, ফাতিহা, এই দুটো শব্দ সংশ্লিষ্ট সূরার মধ্যে নাই। এটাই হচ্ছে স্বতন্ত্র দিক। বলেন আলহামদুলিল্লাহ। যেরকম ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সূরা আলে ইমরান, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান। আছে না? আপনি কোন সূরায় যাবেন?
সূরায় যাবেন, সূরা লাহাব,
সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
কাফিরুন,
সব সূরার নাম এরকম করে কেন? সব সূরার নাম সংশ্লিষ্ট সূরার মধ্যেই পাওয়া যায়, কিন্তু দুটো সূরার নাম আপনি সূরার মধ্যে পাবেন না।
সূরার নাম সূরার পাওয়া যায়, নাম
এর মধ্যে একটা সূরা তিনবার পড়লে গোটা কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, তার নাম হলো কি বলেন?
সূরা কি বলেন?
ইখলাস। আর ইখলাস যার মধ্যে থাকবে সে হলো মুখলেস। তার নাম কি?
তার নাম কি?
মহাদেবপুরের মুখলেস, এটা কোরআনের মুখলেস।
মুখলেস, কোরআনের আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যে একটু আয়াত বলতেছি, রাগ করতেছেন নাকি আপনারা? আয়াত বললে আবার কিছু কিছু এলাকার লোক বোঝে না, বোঝে হুজুর কি ওয়াজ করে বুঝি না, খালি আরবি কয়।
আরবি
কোরআনকে আরবি না বাংলা বলেন তো?
বাংলা বলেন, তো আরবি।
কোরআন তো আরবি। পঞ্চগড়ে গেছে মাহফিল, পঞ্চগড় না কুড়িগ্রামে? কুড়িগ্রাম চিনেন তো?
কুড়িগ্রাম চিনেন?
আমাদের দেশে কিছু গ্রাম আছে, চট্টগ্রাম, 14 গ্রাম, এদিকে মাত্র 20 গ্রাম, কুড়িগ্রাম।
গ্রাম, চট্টগ্রাম, 14 গ্রাম, কুড়িগ্রাম।
তো কুড়িগ্রামে মাহফিলে গেছি, এরকম আয়াত বলি, এক বুড়ো চাচার সামনে দাঁড়ায় বলে, হুজুর এত দূর থেকে আসলাম কষ্ট করে ওয়াজ শোনার জন্য, শুধু আরবি কন, একটু বাংলা কন।
মাহফিলে আয়াত বলি, বাংলা কি মুসিবত
কি মুসিবত! শ্রোতা যে কত প্রকার থাকে।
থাকে।
আল্লাহ তুমি সবাইকে কোরআন মুখী অন্তর বানিয়ে দাও, জোরে বলি আমিন।
কোরআন বলি আমি
এগুলোর কিছু কারণ আছে। আমাদের ওয়াজের মধ্যেও যারা ওয়াজ তাদের মধ্যেও কিছু সমস্যা আছে।
ওয়াজের মধ্যেও ওয়াইজ সমস্যা, ঘন্টা ওয়াজ আয়াত আছে কিনা?
2 ঘন্টা ওয়াজ করে একটা আয়াত কয় না, আছে কিনা? এরকম ওয়াজ আছে না? একটা আয়াত বলে না, একটা হাদিস বলে না, কান্দে কুন্দে শেষ, জনগণও কান্দে, বক্তাও কান্দে।
হাদিস বলে না, বক্তাও কান্দে।
তো কান্নাকাটি করার পরে যখন বলে হুজুর, যখন শ্রোতাকে বলা হয় ভাই ওয়াজ কি কিরকম শুনলাম, ভাই তো কানলাম ঠিকই কিন্তু বুঝলাম না কিছু, কানছে কিন্তু।
বলে হুজুর, বুঝলাম না,
ওই ছোট্ট বাচ্চার মতো, ছোট্ট বাচ্চা 8 বছর বয়স, কাঁদতেছে মেয়েটা।
ছোট্ট বাচ্চার মতো, ছোট্ট বাচ্চা বছর বয়স, মেয়েটা তুমি কান্দো কেন?
তো মা এসে বলে, মা তুমি কান্দো কেন? কান্না থামে না।
কান্না থামে না।
তো মেয়ের কান্না দেখে মাও কান্দে।
মেয়ের কান্না মাও কান্দে, মা মেয়ে দৃশ্য দেখে
তো মা মেয়ে কাঁদতেছে, এই দৃশ্য দেখে আশেপাশের যারা প্রতিবেশী এরা এসে এরাও কান্দে।
এরাও কান্দে।
এক চোট কান্নাকাটি শেষ।
এক শেষ।
সবাই মিলে বলতেছে, মা তোমার কান্নার কারণ কি, এটাই তো আমরা জানলাম না।
সবাই মিলে বলতেছে, মা
কারণ ছোট্ট মেয়ে বলতেছে, মা আমার এখন বয়স 8 বছর, বয়স যখন 16 হবে তখন আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পর একটা বাচ্চা হবে, সেই বাচ্চাটা ছেলে হবে, সেই বাচ্চার বয়স যখন 8 বছর হবে, ও যদি মরে যায় বাঁচবো কেমনে, এই চিন্তায় কাঁদতেছে।
বয়স 8 বছর, বয়স 16 হবে, আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পর একটা বাচ্চা হবে, ছেলে হবে, মরে যায়, বাঁচবো কেমন, এই চিন্তা কাঁদতেছে।
কি কথা কি বুঝতেছেন আপনারা? তো এরকম করে ভিত্তিহীন কিছু কিছু কথা আমাদের বিভিন্ন জায়গায় বলা হয়, ঠিক না।
এরকম করে আমাদের বলা হয়, কোরআন কথা বলবো, দিবেন কে?
আমরা কোরআনকে নিয়ে কথা বলবো, বরকত দিয়ে দিবেন কে? আসতে বলবেন না, কে বরকত দিয়ে দিবেন?
দিয়ে দিবেন আল্লাহ।
আল্লাহ বরকত দিয়ে দিবেন। সম্মানিত ভাইরা, তাহলে আমরা সফল যদি হতে চাই, আমাদের মনটা ভালো হওয়ার দরকার আছে না নাই বলেন তো?
তাহলে বলেন, হৃদয় নফস, এটাকে আগে ঠিক
মনের হৃদয়, নফস, এটাকে আগে ঠিক করতে হবে। নফসের মধ্যে কি হিংসা থাকে?
হিংসা থাকে,
হ্যাঁ, মহাদেবপুরে মনে কোনো হিংসা টিংসা নাই মনে হয় না? হিংসা নাই?
হিংসা নাই,
মাশাআল্লাহ, খুব ভালো, আল্লাহ আপনাকে হিংসা মুক্ত রাখুন। কিন্তু জমি কিনলে, একজন জমি কিনলে আরেকজনের জলে জলে, এরকম জলে, এ তাহলে তো আছে
জমি কিনলে আরেকজনের জলে জলে তাহলে তো আছে,
সমস্যা আছে তো। আপনার জমির সাথে একজনের জমি, জমিটা আপনার কেনার টার্গেট, কিন্তু আপনি কিনতে পারলেন না, তখন কি জলে জলে কিনা বলেন?
পারলেন জলে কিনা বলেন,
জলে। তুই আমারে জমি দিলি না, তুই না বলে জমি বেচলি, বহুত কিছু, কত চিন্তা, কত রাগ, কত হিংসা, এগুলো কাজ করে।
বহুত রাগ, হিংসা, এগুলি হচ্ছে নফসের সমস্যা।
এগুলো হচ্ছে মনের সমস্যা, নফসের সমস্যা। আমার আজকে আলোচনার সাবজেক্ট হচ্ছে এই নফসের শুদ্ধতার জন্য কি পন্থা আমরা অবলম্বন করতে পারি কোরআনের আলোকে।
আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে আমরা অবলম্বন কোরআনের
জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কথাগুলো বলতে নিয়ে একটু ভাবি, কেন শুধু আপনি শোনেন না তো, এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যাবে সব।
ভাবি কেন চলে যাবে,
এই জন্য আমরা একটু চিন্তা ফিকির করে, একটু চিন্তা মাথায় নিয়ে, আল্লাহ তো আসেনি, এরপরেও প্রত্যেকটা কথাই আমাদের অবশ্যই কার্যকরী অর্থবহ কথা বলার দরকার আছে না নাই বলেন তো?
আমরা একটু করে মাথায় নিয়ে, আল্লাহ তো আছেন, পরেও অবশ্যই কার্যকরী বলেন তো,
ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন, অর্থহীন অসামঞ্জস্য কোনো কথা কখনই বলা উচিত নয়, এক সেকেন্ডের জন্য না। তো আমাদের মনের শুদ্ধতার জন্য, নফসের শুদ্ধতার জন্য 10টা পন্থা কোরআন শিখিয়ে দিয়েছে।
তো আমাদের মনের শুদ্ধতা,
আমরা একটা একটা করে শুনবো আজকে, জোরে বলি ইনশাআল্লাহ। বাহিরটাকে সাজানো দরকার না আগে ভিতরটা সাজানো দরকার?
সাজানো দরকার,
হ্যাঁ, বাহিরে, বাহির না ভিতর?
বাহিরে না ভিতর,
বলেন বাহির না ভিতর?
না ভিতর,
চামড়া টামড়া সব ঠিক আছে, কিন্তু হার্ট নাই। লাভ আছে? কোনো লাভ আছে? হার্টই নাই, দাম নাই তো। ভিতরটাই তো সবকিছু।
এই তো সব
উপরে তো চামড়ার প্যাকেট দিয়ে সাজানো, কেউ একটা ধলা।
ধলা অহংকার, মহিলা যদি সুন্দরী হয়, কালো হয়, মারে
তার অহংকার দেখছেন? একটু মহিলা যদি সুন্দরী হয়, স্বামী যদি কালো হয়, মাঝে মাঝে হুমকি মারে, তুমি কি তোমার চেহারার দিকে তাকাও? আমার সঙ্গে তোমার যে সংসার হচ্ছে, তোমার 14 গোষ্ঠীর কপাল দেখছেন আছে কিনা? আছে কিনা? ধম এরকম মারে মারে।
আছে কিনা? মারে
এ তো চামড়া, চামড়ার ভিতরে সব বান্দাকে আল্লাহ পাক একই রক্ত দিয়েছেন, শুধু গ্রুপটা ভিন্ন। চামড়া একটু এলোমেলো কেন করে দিয়েছেন? দেওয়ার কারণ আছে। সব যদি এক হয়, সব তো একই হয়ে গেল। কালো চামড়া দিয়েছেন, শক্তি বেশি দিয়েছেন, সাদা চামড়া দিয়েছেন, শক্তি কম দিয়েছেন, ব্যালেন্স করেছেন। যেরকম সুবহানাল্লাহ। শক্তিশালী চামড়া কোনটা, সাদা না কালো? গোটা পৃথিবীর জরিপে দেখা গেছে স্কিন ক্যান্সার হয় সাদা চামড়ায় বেশি, কালো চামড়ায় স্কিন ক্যান্সার সহজে হয় না। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। কালো হইলে মন খারাপ করি, আরে আল্লাহ আমারে কালো বানাইছে। আল্লাহু আকবার, আল্লাহ কত নিয়ামত দিয়েছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি। কালোকে আমরা কালো মনে করে অপছন্দ করি না, না, কিছু কিছু দেশ আছে সব মানুষগুলো কালো, আছে না এরকম? আমার দেশ তো মিশ্র জাতি, চোর বাটপার দিয়ে ভরা, বুঝলেন? এই দেশে মানুষ খুবই কম, আমরা ভালো না, খুব মিথ্যা কথা বলি, ছলচাতুরি করি। চায়না গিয়েছিলাম, সব নাক বোসা চোখ ছোট, এক সাইজের লোক, নাক বোসা আর কি চোখ ছোট। জাপানিজ এরকমই, কোরিয়ান বোঝা যায়, ওখানে মিশ্র জাতি নাই। এরপরে আপনি পারস্যে যাবেন, একই বিষয়। আপনি ইউরোপ আমেরিকায় যাবেন, এক ধরনের লোক পাবেন আপনি। কিন্তু আমার দেশে মিশ্র, এখানে পর্তুগিজ এসেছে, ফরাসি এসেছে, তারপরে ব্রিটিশ এসেছে, সব দেশের মিশ্রতা আমার দেশে ঢুকে এক একটা এক এক সাইজের বিখাউজ হয়েছে। এই কথা কি বুঝতেছেন না? এই জাতিকে ঠিক করতে হলে পৃথিবীর কোন আইন দিয়ে ঠিক করা যাবে না, কোরআনের আইন দিয়ে ঠিক করতে হবে মুসলমান, ঠিক কিনা? দিও না, রিভার্ব দিও না, এমনি ফ্রি রাখো। তোমার মাইক আবার নতুন করে কথা হয়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই জাতিকে ঠিক করতে হবে কি দিয়া বলেন? কোরআন দিয়ে। তাছাড়া এই মিশ্র জাতিকে ঠিক করা খুব কঠিন। আমার রাসূল ওই পৌত্তলিকদের আরবকে ঠিক করেছেন কি দিয়া বলেন তো? কোরআন দিয়ে ঠিক করেছেন। ওরাও সততে বিভক্ত জাতি ছিল। তাহলে বাইরের দিক আগে ঠিক করবো না ভিতরের দিক ঠিক করবো বলেন? ভিতরটা আগে ঠিক করতে হবে, বাহির তো বাহির এ আছে নাই শেষ, ভিতরটা ঠিক করবো আমরা। কোরআনকে বলুন, কোরআন বলো তো সফলকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير ওয়া আবকা।
আরেক জায়গায় বলছেন
قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দা সফল যে বান্দা নফসকে শুদ্ধ করতে পেরেছে, নফসকে ক্লিয়ার করতে পেরেছে, হিংসা মুক্ত, লোভ মুক্ত, অহংকার মুক্ত করতে পেরেছে। ওই বান্দা সফল হয়েছে যে বান্দা নফসকে যাবতীয় রোগ থেকে মুক্ত রাখতে পেরেছে। নফসের রোগ আছে না নাই বলেন? নফসের রোগ আছে না নাই বলেন? আচ্ছা, নফসের রোগ হলো হিংসা। নফসের রোগ কি? গ্রামের একটা ছেলে একটু কামেল পাশ করেছে, গ্রামের একটা ছেলে একটু বড় পাশ পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়েছে, হয়তো এসপি হয়েছে অথবা মেজর হয়েছে অথবা বড় আলেম হয়েছে। যে হইছে বড়, ওর কোনো টেনশন নাই, কিন্তু প্রতিবেশীর ঘুম নাই। এরকম হয় কিনা বলেন? আছে কিনা বলেন? খালি জ্বলতেছে, কেমনে হলো এটা, হলো কেমন? এই আছে কিনা বলেন, আছে কিনা? এটাই তো সমস্যা। যখন আপনার নফসে এরকম আসবে খেলা যে না মেনে নিতে পারতেছেন, ওই পরিবার থেকে হলো কেমন, সারাদিন চিন্তা করে আর রুগী হয়। কি হয় কান্ত, কি হয়? ঘুম ধরে না, ওর তো ঘুম হবে না, তো সারাদিন ওই চিন্তাই করবে যে ঘুম তো হবে না। যে হিংসুক হয় সে অশান্তি থাকে, অশান্তিতে থাকে, সে শান্তি পায় না। হিংসুকের শান্তি আছে? লোভীর শান্তি আছে? যে যার অভাব মেটে না তার কোনোদিন শান্তি হয় বলেন? শান্তি হয় না কোনোদিন। নাই আর নাই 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 নাই, ঠিক আছে না? লোভীর কোনোদিন শান্তি শেষ হয় না, শান্তি আসে না। অভাবীর কোনোদিন শান্তি তার কপালে জোটে না। আমরা অভাব মুক্ত রাখবো নিজেকে, জোরে বলি ইনশাআল্লাহ। নির্লোভ হব, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা হিংসা মুক্ত রাখবো অন্তরটাকে, জোরে বলি ইনশাআল্লাহ। আগের যুগের মানুষ ঘোড়ায় চড়ে বিয়ে করত। আপনি কিসে চড়ে বিয়ে করছেন? গরুর গাড়িতে। মানে মিল আছে তো, চার পাও, ঘোড়ার কয় পাও? চার পাও। গৃহপালিত, ঘোড়াও গৃহপালিত। তো ঘোড়ায় চড়ে আগে বিয়ে করতো। গ্রামের একটা মুরব্বীর ঘোড়া আছে, তো যুবকটা বিয়ে করবে গেছে মুরব্বীর কাছে, চাচা আমার অমুক দিন বিয়া, ঘোড়াটা দিতে পারবেন? মুরব্বীর একটা রাগ ছিল ওই যুবকের উপরে, বুঝলেন, রাগ ঝাড়ছে, ঘোড়া দেব সবাই কিন্তু তোরে দেব না ঘোড়া, যা। ছেলেটা খুব মন খারাপ করে বাড়িতে চলে আসছে। রূপক অর্থে বলছি, জাস্ট বোঝানোর জন্য বলছি, এটার বাস্তবতা নেই, আবার এটা ভাবেন না বাস্তব। উদাহরণ দিতে নিয়ে অনেক কথা বলতে হয়তো। চলে আসছে বাড়িতে, রমজান আসছে, কদরও চলে আসছে। কদরের রাতে গিয়ে নামাজ কালাম পড়া দুহাত তুলে আল্লাহকে বলে, আল্লাহ আজকের রাত্রে আমার জন্য একটা দোয়াও নাই, শুধু একটা দোয়া তোমার কাছে, বুড়ার যেন ঘোড়া মরে। বুড়ার যেন কি মরে?
এটা কি উদারতার দোয়া না হিংসার দোয়া?
হিংসার দোয়া।
এই দোয়া করে চলে আসছে বাড়িতে।
চলে আসছে বাড়ি,
বাড়িতে এসে দেখে মার চোখে পানি, মা কান্দে।
মা কান্দে, মা কি হয়েছে?
মা তুমি কান্দো কেন মা, কি হয়েছে? তোর গরু মরছে।
গরু মরছে।
কি মরছে?
কি মরছে?
গরু মরছে।
গরু
তাহলে দোয়া কবুল হয়েছে কিনা বলেন?
কিনা বলেন,
মালাকুল মউত আসছে কিনা বলেন?
কিনা বলেন?
ঘোড়ার কাছে না গরুর কাছে?
গরুর কাছে।
গরু কার?
গরু কার?
যে দোয়া করছে।
দোয়া করছে।
হিংসা যে করবে, হিংসার আগুনে সেই জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
করবে, হয়ে যাবে।
হিংসকের হিংসা, যার জন্য হিংসা করা হচ্ছে তার চুল পরিমাণ কোনো ক্ষতি আনে না, ক্ষতি বয়ে টানে না, ওইটাই জ্বলে পড়ে ছারখার হয়ে যায়।
হিংসা, আনে না, বয়ে টানে না, ওইটাই
ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারাল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হাসাদ হাসানাত হাতাব। সালাম বলেছেন,
রাসূল বলেছেন, হিংসা থেকে নিজেকে বাঁচাও।
বাঁচাও,
হিংসা মানুষের আমলকে জ্বলে পড়ে ছারখার করে দেয়, যেমন আগুন কাঠখণ্ডকে জ্বালিয়ে পড়ে ছারখার করে দেয়।
যেমন
নাউজুবিল্লাহ। তাহলে নফসকে শুদ্ধ রাখার জন্য আমরা হিংসা করব না উদার হব?
তাহলে উদার হব,
আল্লাহ তুমি ওরে বড় অফিসার বানাইছো, আমার ছেলেরও বড় অফিসার বানাও। ও 20 বিঘে জমি কিনছে, আমারও 20 বিঘে জমি কেনার তৌফিক দাও।
অফিসার বানাও, তৌফিক আল্লাহ, তুমি ও একটা দিয়েছে, আমার একটা দেওয়ার তৌফিক দিয়ে দাও,
আল্লাহ তুমি ও একটা রড সিমেন্টের দোকান দিয়েছে, আল্লাহ তুমি আমারও একটা দেওয়ার তৌফিক দিয়ে দাও। আর যদি কোন আল্লাহ ওরে তাড়াতাড়ি ধ্বংস কর, আল্লাহ আপনারা ধ্বংস করবে।
আল্লাহ আপনারা ধ্বংস।
এই কথা কি বোঝা গেল?
বোঝা গেল
এই কথাগুলো বলার কি গুরুত্ব আছে ভাই?
আছে ভাই,
বলেন তো, এগুলো কথা বলার কি গুরুত্ব আছে?
আছে সমস্যা সব সময়
এই সমস্যা মাঝে মাঝে না সব সময়? সব সময় এই বিষয়গুলো আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা ফেস করব।
বিষয়গুলো আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা তো ভালো না, খুব খারাপ, মন খালি নেগেটিভ, পজিটিভ করতে হবে,
মন তো ভালো না, বুঝলেন, মন খুব খারাপ, মন খালি নেগেটিভ, মন পজিটিভ এটা করতে হবে। মনকে স্বচ্ছ করব আমরা, হৃদয়কে প্রশস্ত করব আকাশের মতো।
আকাশের মতো।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
বলি আমিন।
জ্ঞানীর মধ্যে অহংকার আছে না নাই?
আছে না নাই?
কিছু কিছু জ্ঞানী আছে, এত জ্ঞানী, খালি যদি বলা হয় ভাই ওই লোকটার জ্ঞান কেমন, ও তো গরু, আছে কিনা?
এত জ্ঞানী বলা হয় গরু
ওই লোকটা কেমন, ওর তো কোনো এলেমই নাই, মানে ওর মুখে পৃথিবীতে কেউ আলেম না, কেউ জ্ঞান না, সব জ্ঞানী ও হচ্ছে সবচেয়ে বড় মূর্খ, ঠিক কিনা?
ইলমই নাই, ওর আলেম না, সবচেয়ে বড় মূর্খ,
আছে কিনা বলেন? এগুলো আছে, এগুলো সমস্যা আছে কিনা?
আছে কিনা?
আপনি কি জানেন একটা মানুষের দাম কত?
দাম কত?
আপনি একটা মানুষকে আপনি এঙ্কার করে যাচ্ছেন, তাকে এড়িয়ে যাচ্ছেন, তাকে আন্ডার এস্টিমেট করছেন, তাকে দাম দিচ্ছেন না, আপনি আদম সন্তানকে অসম্মান করছেন।
করে যাচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন, সম্মান করছেন।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে আমি আল্লাহ সম্মান দিয়েছি।
আমি আল্লাহ সম্মান।
ইহুদির লাশ আসতেছে, ইহুদির লাশ, ইহুদি, সে কাফের, সে মুসলিম না, লাশ নিয়ে আসতেছে, ইহুদির লাশ নিয়ে আসতেছে।
ইহুদির লাশ, ইহুদির লাশ, ইহুদি, কাফের, মুসলিম না, লাশ নিয়ে আসতেছে, ইহুদি লাশ দাঁড়ায় গেল,
আমার রাসূল দাঁড়ায় গেলেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ায় গেলেন, সে তো ইহুদি।
দাঁড়ায় ইহুদি মানুষ
ইহুদি হয়েছে তো কি মানুষ না? ও কি মানুষ না?
মানুষ না, সম্মান করব না,
আমি কি মানুষকে সম্মান করব না? এজন্য প্রত্যেকটা মানুষকে সম্মান করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব।
জন্য করা মানুষের দায়িত্ব।
মনকে ফ্রেশ করতে হবে সবার আগে।
মনকে
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
আমিন।
হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, যেই বলেন না কেন, সে কার বান্দা?
হিন্দু বলেন, যেই বলেন না কেন, কার বান্দা
আপনার অহংকার করা যাবে?
করা যাবে?
যাবে না।
এই মনকে ফ্রেশ করার জন্য, এই হৃদয়কে নফসকে শুদ্ধ করার জন্য 10টা পন্থা আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে খুঁজে খুঁজে আমি একটু বের করার চেষ্টা করে আজকে বলতে চাচ্ছি। নাম্বার 1 হলো হৃদয়কে শুদ্ধ করার জন্য, নফসকে শুদ্ধ করার জন্য 1 নাম্বার পন্থা হলো, সেটা হলো খাঁটি মনে তওবা করা। খাঁটি মনে তওবা করা। তওবা করব কার কাছে? চুরি করে ধরা পড়েছেন ইয়াং টাইমে, Mohadevpur থানায় আপনার নামটা চলে গেছে চুরির তালিকায়। হজ 14 বার করে আসলেও থানায় ওই তালিকা থাকবে কি থাকবে না বলেন? থাকবে কি না? মরা পর্যন্ত থাকবে। এটা চোর, এটা কে বলেন? হাজার ভালো হলে আপনার নামটা ওই চোরের তালিকা থেকে বাদ পড়বে না, সারা জীবন থেকে যাবে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে তুই চুরি করেছিস, ডাকাতি করেছিস, খুন করেছিস, জেনা করেছিস, যা করেছিস, যদি খাঁটি মনে তওবা করে আমার পথে যদি ফিরে আসিস, আর ওই পথে যদি না যাস, সমস্ত তালিকা থেকে তোর নামটা মাইনাস করে তোকে জান্নাতের তালিকায় তোর নামটা উঠায়া দেব। জোরে বলে সুবহানাল্লাহ। যে চোর কার বান্দা বলেন? যে ডাকাত কার বান্দা? যে সুদখোর সে কার বান্দা? ও যদি সুদ ছেড়ে দেওয়ার মানসিকতা নিয়ে যদি আসে, আল্লাহকে মাফ করতে পারেন না? অবশ্যই পারেন। এই জন্য আমি আপনি, আমার মূল দায়িত্ব হচ্ছে আমাকে ফিরে আসতে হবে, নফসকে শুদ্ধ করতে হবে। আমরা খাঁটি মনে তওবা করব কার কাছে? দল করছি দুনিয়াতে সারা জীবন আকাম কুকাম করছি, বেনামাজির দল করছি, আর জীবনে করব না, আল্লাহর দলে আসবো। কবুল করবেন কে? আসতে বলেন, কবুল করবেন কে? দল তো সব দেখলামই আমরা, দল দেখা কি বাদ আছে আমাদের? শুধু একটা দল দেখা বাদ আছে, ইসলামী দল। এ পর্যন্ত যত সরকার ক্ষমতায় আসছে 54 বছর, একটা বছরও কি, একটা মৌসুমও কি ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এমন কোন দলকে এদেশের জনগণ কি রায় দিয়েছে? রায় দিয়েছে কি বলেন? দেয় নাই। সব দল দেখা শেষ, দেখলাম তো 16 বছর, 8, 16 বছর, 9 বছর, 25 বছর অনেকেই শাসন করলেন। আইয়ুবের শাসন, মুজিবের ভাষণ, জিয়াউর রহমানের খাল কাটা, চাচা এরশাদের তাল বেতাল, কখন কি কইছে হুঁশ নাই, আর মাঝখান দিয়ে শুধু হরতাল আর হরতাল। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআন হাদিসের বাংলাদেশ। আসতে কোন কেন? সবাইকে রাজি আছেন? আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সর্বত্রই জালো। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার পূর্বে আপনি।